নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো ভোলা মাছ ভাজা। তো কিভাবে ভাজা করব সেটাই দেখে নিন। প্রথমে আমি হাফ কেজি ভোলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি ভোলা মাছগুলোতে দিয়ে দিলাম আদা পেস্ট, তারপরে রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সর্ষের তেল। এরপরে এক মুঠো বেসন নিয়ে ভালো করে দিয়ে দিলাম। প্রথমেই দেখিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর আমি পেঁয়াজ ভালো করে মিক্সিতেই বেটে নিয়ে সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাস জ্বালিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে ভোলা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। বড় সাইজের একটা ফ্রাই প্যান নিয়েছি, এতে ভালো করে অনেকগুলোই ভাজা হয়ে যাবে। অল্প তেলের মধ্যেই বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে বলে এরম একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এরপরে উল্টে পাল্টে লাল করে ভেজে নামিয়ে নেব। তারপরে আবার বাকি মাছগুলো ভাজার জন্য বসিয়ে দেব। এইভাবে ভোলা মাছ আপনারা ভেজে খেয়ে দেখবেন দারুণ লাগে। শুধু মুখেও খেতে পারেন বা ডাল ভাতের সঙ্গেও খেলে দারুণ লাগে। আমার এই ভোলা মাছ ভাজার যদি রেসিপি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। উপর থেকে মশলা মাখানোগুলো মাছের উপরে দিয়ে দেব। এইভাবে লাল করে ভেজে নিতে হবে। দেখুন দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। মাছ ভাজা নামিয়ে ভালো করে সাজিয়ে নিয়ে উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই আমার ভোলা মাছ ভাজা রেডি।